খুব নতুন একটা এলাকায় আসলাম, সুন্দর অনেক। আসলে বাড়ির কাছে অনেক থাকে, অনেক সময় আমরা জানি না যে এত সুন্দর একটা লোকেশন আছে। মাঝে মধ্যে তো আসাই যায় এখানে।
এরকম মনোমুগ্ধকর পরিবেশ কার কার ভালো লাগে নিশ্চয় আমাদের সাথে শেয়ার করবেন।
পড়ন্ত বিকেলের প্রকৃতির মুখোমুখি আমি পড়ন্ত বিকেলে একেবারে স্বর্গীয় সৌন্দর্য, হেভেনলি বিউটি। চাপরাশি খাল সংলগ্ন এলাকায় noakhali র companigonj এর।
16 নম্বর সুইচ গেটের পাশে ভূমিহীন বাজারের সংলগ্ন যে চাপরাশি খাল সংলগ্ন যে ব্রিজ, অসমাপ্ত যে প্রকল্প, সেটির ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একেবারে স্বচ্ছ প্রাকৃতিক পানি, যেগুলো সৃষ্টিকর্তার দান উপহার আমরা বলতে পারি। সবুজে ঘেরা কিছু বাড়ি ছোট ছোট। এই যে ব্রিজটি পানি নিষ্কাশনের জন্য তৈরি করা হয়েছে, পানিতে এর ছায়াও পড়েছে আমরা দেখতে পাচ্ছি। এই ব্রিজটিতে 19টি দরজা রয়েছে, 19টি। কি ভাইদের বাড়ি কি এখানে?
ও এখানে
এই সুইচটার নাম কি ভাই?
সরকার চৌকে সরকারি সুইচ।
সরকচ্ছপিয়া সুইচ।
ও তুমি এমনি করে রাখতেছো।
এটার কাজ কি বন্ধ নাকি ভাই?
ও এখন বন্ধ।
হ্যাঁ, বন্ধ কি জন্য ভাইয়া?
এই সরকারের জন্য আর কি।
সরকারের জন্য, মানে প্রকল্প শুরু হয়েছে কিন্তু শেষ হয় নাই নাকি?
ও জি না,
আপনারা সরকার হলে সে আবার শেষ করে দিবেন,
আমরা সরকার হলে আমরাই করে দেবো।
আপনারাই করে দিবেন।
ও আমরা করে দেবো।
থাক, তাহলে তো মানুষের অনেক উপকার হবে, সমস্যা নাই।
তাহলে সরকার মানুষদেরকে বলো না কি কম লাগে তোদের?
অনেকে আসে এখানে ঘুরতে।
বহুত লোক আসে।
এটা হচ্ছে বিকেলবেলা।